হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমরা চলে আসলাম হেতালিয়া স্কুল মাঠে। তো এখানের পরিবেশটা খুবই সুন্দর। আজকের স্পোর্টস টাইম, তার উপরে পিঠা উৎসব হচ্ছে। তো আমি আসলাম পিঠা উৎসব দেখার জন্য।
আপনার কাছে?
ছোট ছোট ভাইরা খুব সুন্দর পিঠা তৈরি করছে। হ্যাঁ, আমারও খুব খেতে ইচ্ছা করতেছিল, জাস্ট ওদের কাছ থেকে প্রাইসটা জেনে নিলাম। সবাই খুব খুশি একসাথে এভাবে একটা পিঠা উৎসব আয়োজন করার জন্য। যদি সবাই এখনো এসে পৌঁছায় নাই, মাত্র পাঁচটা স্টলের ভিতরে একটা স্টলই ওরা পিঠা নিয়ে আসছে, আর বাকিগুলো আসতেছিল। তো আমার হাতে সব সময় স্বল্পতার কারণে আমি জাস্ট ভিডিওটা করতেছিলাম। যাই হোক, তো আমার চোখে দেখা সব থেকে সুন্দর একটা পরিবেশ। স্কুলের পরিবেশটা এতটাই সুন্দর হওয়া উচিত ছিল এরকমের, জাস্ট সব প্রতিষ্ঠানে এরকমের হওয়া উচিত। খুবই খুবই সুন্দর একটা পরিবেশ এবং গোছানো একটা স্কুলের পরিবেশ, যেটা দেখে আমার খুবই ভালো লাগলো। ডিসিপ্লিন সর্বদিক থেকে। এটা কিন্তু মেন রোড থেকে একেবারে ভিতরের একটা স্কুল, শহর কেন্দ্রিকও না, একদম প্রত্যন্ত গ্রামের একটা স্কুল। কিন্তু তার পরিবেশ দেখলে আপনাকে অবশ্যই মুগ্ধ করবে, কারণ তার পরিবেশটা মনে হবে যে একদম শহর কেন্দ্রিক একটা স্কুল। যদি এখানে যে প্রধান শিক্ষক আছে, সেও হয়তো খুব আন্তরিক, এর কারণেই এত সুন্দর একটা পরিবেশ তৈরি করতে পারছে। তো তাদের জন্য দোয়া করি যারা এই সুন্দর পরিবেশ তৈরি করতে পারছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ।